সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র দেশটির পারমাণবিক স্থাপনায় সম্প্রতি যে হামলা চালিয়েছে সেটার প্রভাব নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতিরঞ্জিত দাবি করছেন। খামেনির মতে, যুক্তরাষ্ট্রের এই হামলা কার্যত কোনো বড় সাফল্য এনে দেয়নি। নিজের অফিসিয়াল মাইক্রোব্লগিং সাইট এক্স অ্যাকাউন্টে দেওয়া এক বিবৃতিতে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, আমেরিকার প্রেসিডেন্ট ঘটনাগুলোকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে বলছেন। এতে বোঝা যায় তার এই অতিরঞ্জনের পেছনে কিছু প্রয়োজন ছিল। খামেনির মতে, যুক্তরাষ্ট্রের এই হামলা কার্যত কোনো বড় সাফল্য এনে দেয়নি। তিনি আরও বলেন, যে কেউ ওই বক্তব্য শুনলে বুঝতে পারবে কথার ভেতরে লুকানো আছে অন্য এক বাস্তবতা। আসলে তারা কিছুই করতে পারেনি, আর সেই ব্যর্থতা ঢাকতেই এত বড় কথা বলেছে। এর আগে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করেছে, এরপর আর ইরান এ নিয়ে এগোতে পারবে না। যদিও পেন্টাগনের গোপন নথি ফাঁস করে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রের ক্ষতি হলেও ধ্বংস হয়নি। ইরানের পরমাণু অস্ত্র অর্জন ঠেকানোর কথা বলে গত তেরো জুন দেশটিতে অতর্কিত হামলা চালায় ইসরায়েল। পরবর্তীতে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন ক্ষেপণাস্ত্র হামলা হলে এই সংঘাত নতুন মোড় নেয়। হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে বারো দিনের মাথায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল ও ইরান।